নারীকে শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসতে আহ্বান জানালেন তার কবিতায়।
স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী? আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু, আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওরাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন যেথা যত আভরণ।
জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো সাহা সীমান্তে রক্তটিকা, জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো নারী জাগো বন্দি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, বেঁচে চলো উন্মাদিনী বীর বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, বেঁচে চলো উন্মাদিনী বীর বসনা। জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্ব নবন পেটে জাগো নারী জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো সাহা সীমান্তে রক্তটিকা, জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো নারী জাগো বন্দি শিখা।